শনিবারই রয়েছে কিন্তু কলকাতার ম্যাচ মুম্বাইয়ের বিপক্ষে, এবং মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচে কলকাতার একাদশে নীতিশ রানা খেলতে পারে নাকি সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। নীতিশ রানা নীতিশ রানা এইবারের আইপিএলে একটা ম্যাচও খেলেনি, আর খেলবেও বা কী করে, মানে তার চোটের জন্য আর কি সে বলতে গেলে ছিটকে গেছিলো, মানে পুরো আইপিএল থেকে এখনও ছিটকে যায়নি, প্লেইং ইলেভেনে রয়েছে। হয়তো সে তাড়াতাড়ি সুস্থ হওয়ারও চেষ্টা করতো যদি কলকাতা তাকে দরকার পড়তো। এবার কিন্তু তাকে মানে কলকাতার আর কি তাকে দরকার নেই, তার কারণ তার পরিবর্তে অংকৃষ রঘুবংশী খেলছে তিনে, কলকাতা ভালো খেলছে, কলকাতা পয়েন্টস টেবিলের টেবিল টপার রয়েছে, সেই জন্য দরকার পড়ে নীতিশ রানা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠার। এর আগে দেখেছিলাম আমরা নীতিশ রানাকে চোট না পেতে, দু হাজার বাইশ সালে তেইশ সালে খেলেছিল পুরো, একুশ সালেও খেলেছিল, কুড়ি সালে খেলেছিল, টানা খেলে গেছিলো। এইবারই চোটের জন্য খেলতে পারেনি, আগেরবার তো শ্রেয়াস আয়ার চোটের জন্য খেলতে পারেনি, সেক্ষেত্রে নীতিশ রানা কিন্তু ক্যাপ্টেন্সি করেছিল কলকাতা নাইট রাইডার্সের হয়ে। আর নীতিশ রানার এখন ফেরাটা খুবই দরকার, সেই জন্যই ভাবলাম নীতিশ রানাকে একটা ভিডিও, মানে নীতিশ রানার আপডেট নিয়ে একটা ভিডিও করি। নীতিশ রানা এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে, কিন্তু কার জায়গায় খেলবে এটা একটা প্রশ্ন। যেহেতু গৌতম গম্ভীর মেন্টর, এই জন্য আমার মনে হয় সুযোগ পাবে না, একটা জেতা কম্বিনেশন ভাঙতে চাইবে না। নতুন প্লেয়ার যারা খেলছে তারাই খেলবে, তার কারণ এটা খেললে কী হবে, তাদের আরও কনফিডেন্সটা বাড়বে। এবার হয়তো রেস্ট দিতে পারে একটা ম্যাচে, হয়তো কোনো একটা ওই যে পেসারদের মধ্যে হর্ষিত রানা, বৈভব অরোরা এদের পরিবর্তে একটা নতুন কাউ কোনো পেসার খেলালো, বা হয়তো ইম্প্যাক্ট প্লেয়ারের লিস্টে রাখলো নীতিশ রানাকে, কোনো দরকার পড়ে তাড়াতাড়ি যদি উইকেট পড়ে যায় সেক্ষেত্রে হয়তো নীতিশ রানাকে পাঠিয়ে দিল, সেক্ষেত্রে একটা বোলিং অপশান কম নিয়ে খেললো। অ্যান্দ্রে রাসেল বা ভেঙ্কটেশ আয়ার বা রমনদীপ সিং এদের কাউকে দিয়ে বল করিয়ে পুষিয়ে দিল, এটাও হতে পারে। অনেক রকম বিষয় রয়েছে। নীতিশ রানা যে শনিবার খেলবেই এমন কোনো কথা নেই। আর এই নীতিশ রানাই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেছিল দু হাজার সতেরো সালে কলকাতার বিপক্ষে, বোধহয় একটা ভালো ফিফটি প্লাস স্কোরও করেছিল। ওই তারপরে কিন্তু নীতিশ রানাকে কিন্তু কলকাতা নিয়ে নিয়েছিল দু হাজার আঠেরো সালে। তারপর দু হাজার আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, মানে অনেক বছর, সাত বছর হয়ে গেল। শুভমান গিলকেও দু হাজার আঠেরো সালে কিনেছিল, বাট শুভমান গিলকে কিন্তু ছেড়ে দিয়েছিল। আর শুভমান গিলকে আমি শিওর নিলামে উঠলে কলকাতা নিলেও নিতে পারতো, এবার নিলামে তো ওঠেইনি, তার আগেই তো গুজরাট নিয়ে নিয়েছে। আর নীতিশ রানারটা আট কোটি টাকা পর্যন্ত নীতিশ রানাকে দিতে রাজি ছিল, আট কোটি টাকায় অবশ্য পেয়েও ছিল নীতিশ রানাকে। এইবারও হয়তো নীতিশ রানাকে ছাড়তে হবে সামনের বার মেগা নিলামে, সামনের বার মেগা নিলামে শ্রেয়াস আয়ার, নীতিশ রানা এদের দুজনের মধ্যে কাউকে ধরে রাখবে, কাউকে ছাড়তে হবে। সেটা শ্রেয়াস আয়ারকেই ধরে রাখতে হবে, নীতিশ রানাকে ছেড়ে দেবে, নিলাম থেকে তুলতে হবে। আর রিঙ্কু সিংকে হয়তো ধরে রাখতে পারে, এই দুজন, আর অ্যান্দ্রে রাসেল, সুনীল নারিন, এই চারজনকেই হয়তো ধরে রাখতে হবে। আর শোনা যাচ্ছিলো, মাঝে শোনা যাচ্ছিলো আটজন করে নাকি ধরে রাখতে হবে। যদি আটজন করে ধরে রাখতে হতো সেক্ষেত্রে আলাদা ব্যাপার ছিল, সেক্ষেত্রে কিন্তু আবার অনেককে ধরে রাখতে হতো, রিঙ্কু সিং, নীতিশ রানা, শ্রেয়াস আয়ার, ভেঙ্কটেশ আয়ার, তারপরে মিচেল স্টার্ক, অনেককে ধরে রাখতে হতো। ফিল সল্ট, ফিল সল্টকেও সেক্ষেত্রে ছাড়বে না আমার যতদূর মনে হয়, যেভাবে পারফরমেন্স করেছে তাকে ছাড়বে না। আর ফিল সল্ট পরের বারকে নিলেও ফিল সল্ট এত ভালো খেলবে বলে আমার মনে হয় না।
তবে ফিল সল্টকে নেওয়ার চেষ্টা করবে কলকাতা, না পেলেও কোনো ব্যাপার নেই, ফিল সল্টকেই যে নিতে হবে এমন কোনো কথা নেই। গৌতম গম্ভীর থাকলে একটা যে কোনো দল পেলে আমাদের হলো, সে ওই দলে আমরা ভালো খেলে দেবো, ওটা কোনো চাপ নেই। ওপেনিং মানে সে বিকল্প ব্যবস্থা করবে, ওই লোকটার ওপর ভরসা রয়েছে তো, ও মানে মানে গৌতম গম্ভীর যা করবে সেটাই ঠিক হবে। হয়তো অন্য কেউ ওপেন করলে এত ভালো ওপেনিং পার্টনারশিপ হবে না, বাট এত ভালো ওপেনিং পার্টনারশিপ না করলেও চলবে। ওই পুরো জিতিয়ে দিচ্ছে ওপেনিং পার্টনারশিপে, সেটা দরকার নেই। আর শনিবার দিনকে ভেঙ্কটেশ্বরকে একটু আগে হয়তো ব্যাটিংয়ে পাঠালেও পাঠাতে পারে, এটা আমার মনে হচ্ছে। হয়তো আট নয় ওভারে খুব বেশি রান হয়ে গেল, সেক্ষেত্রে অ্যান্ড্রে রাসেলকে না পাঠিয়ে ভেঙ্কটেশ্বরকে কিন্তু পাঠালেও পাঠাতে পারে গৌতম গম্ভীর। তার কারণ মুম্বাইয়ের বিপক্ষে কিন্তু ভেঙ্কটেশ্বর ব্যাট হাতে বা বল হাতেও জ্বলে ওঠে, বল হাতে সেরকম দেখা যায়নি, বল হাতে দিলেও জ্বলে ওঠে, মানে মুম্বাইয়ের বিপক্ষে খেলতে পছন্দ করে ভেঙ্কটেশ্বর, এই জন্য ভেঙ্কটেশ্বরকে একটু আগে যদি সুযোগ দেয় ভালো হয়। আর মানিশ পান্ডেকে দেখা যাক, মানিশ পান্ডেকে আমার মনে হয় সুযোগ দরকার পড়বে না, তার কারণ এটা ব্যাটিং সহায়ক পিচ হবে। দেখা যাক কী হয়, চেস করলে কলকাতা জিতবে, না হলে হেরে যাবে মুম্বাইয়ের বিপক্ষে। মুম্বাইয়ের বিপক্ষে এমনি জিততে পারে না, আর নীতিশ রানার মানে না খেলতেও পারে নাও খেলতে পারে, ঠিক নেই যে নীতিশ রানা খেলবে এটা বলা যাচ্ছে না। নীতিশ রানা খেললে তো ভালো কথা, না হলে নাও খেলতে পারে, হয়তো আর একটা ম্যাচে দেখা হবে, কোনো পেন চেঞ্জ হবে না। তারপর তো মানে নটা ম্যাচ তারা জিতে যাবে, নটা ম্যাচ জিতে গেলে আর টেনশনের কোনো ব্যাপার নেই। তখন যে বাকি দুটো ম্যাচ থাকবে সেই দুটো ম্যাচে হয়তো নতুন নতুন প্লেয়ারদের সুযোগ দেবে, চেঞ্জ করবে। তবে গৌতম গম্ভীর এরকম নতুন নতুন প্লেয়ারদের চেঞ্জ চেঞ্জ করতে আমি দেখিনি, আগেও চেঞ্জ করেনি। দু হাজার চোদ্দো বারোর কথা সেরকম একটা চেঞ্জ করেছে, করেনি, করেছিল একটা বা দুটো এরকম চেঞ্জ করেছিল, সেটাও করতে পারে। এখন কোন প্লেয়ারকে চেঞ্জ করবে সেটা বলা যাচ্ছে না, আদৌ নীতিশ রানা খেলবে নাকি সেটাও বোঝা যাচ্ছে। নীতিশ রানা খেলতেও পারে নাও খেলতে পারে, কোনো ঠিক নেই। আর আংক্রিশ রঘুবংশীকে যা পারফরমেন্স, তাকে বসানোই উচিত। হয়তো দল হারলে তাকে বসানোর চিন্তা ভাবনা করতো, যেহেতু দল জিতছে সে যাই খেলুক না কেন সে দলে থাকছে, তাকে বাদ দেওয়া হচ্ছে না। তার কারণ বারবার দল পরিবর্তন করলে সমস্যা হতে পারে, এর জন্য কিন্তু তাকে চেঞ্জ করা হচ্ছে না বা তাকে পাল্টানো হচ্ছে না, নাহলে কিন্তু এতদিনে পাল্টানো হয়ে যেতে পারতো। অন্য কোনো দলের হলে হয়তো পাল্টানো হয়ে যেত, এটা গৌতম গম্ভীরের দল এই জন্যই হচ্ছে না। আর গৌতম গম্ভীর যদি না থাকতো, ওই চন্দ্রকান্ত পণ্ডিত হোক আর যে কোনো কোচ থাকতো, এত ভালো কলকাতা খেলতো নাকি সন্দেহ। এখন হয়তো ওই যে আমাদের ম্যাথামেটিক্যালি হিসাব করতে হতো কার কটা ম্যাচ জিততে হবে, কোন প্লেয়ারের ওপর মানে কোন দলের ওপর ভরসা করতে হবে। এখন আর কোনো দলের ওপর ভরসা করতে হবে না, বাকি সবকটা ম্যাচ জিতলে আমরা প্লে অফে তো এমনি চলেই গেছি, বাকি সবকটা ম্যাচ জিতলে এক একবারে কোনো কথা নেই, তারপরে প্লে অফে যাবো, একটা সুযোগ পাবো। প্রথম যে প্লে অফের ম্যাচটা ওটা মনে হয় আমেদাবাদে হতে চলেছে, তারপরে কোয়ালিফায়ার ওয়ান যে ম্যাচটা হয় ওটা বোধহয় চেন্নাইতে হবে, চেন্নাইতে, তারপর আরেকটা আমেদাবাদে, তারপর ফাইনালটা আবার চেন্নাইতে, মানে একটা আমেদাবাদ একটা চেন্নাই, একটা আমেদাবাদ একটা চেন্নাই।
আর রাজস্থান রয়্যালসের সাথে ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে কলকাতা আর রাজস্থান রয়্যালসের মধ্যে। টেবিল টপার কে হয় ওই ম্যাচে বোঝা যাবে, মানে এটাই। আর অন্য কোনো দল ছুতে পারবে না। মানে আমি আমি চাই রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্স এই দুটো এই দুটো টিমের মধ্যে এবারের আইপিএলের ফাইনালটা হোক। এখন দেখা যাক কী হয়। মুম্বাই কিন্তু মুম্বাইয়ের হয়ে জাসপ্রীত বুমরা অসাধারণ পারফরমেন্স করছে। কলকাতার বিরুদ্ধে কিন্তু মুম্বাইয়ের হয়ে দারুণ পারফরমেন্স করে এই জাসপ্রীত বুমরা, প্রতি যখনই খেলে তখনই কিন্তু ভালো পারফরমেন্স করে দেয়। আর আরেকটা জিনিস বলে বলি আমি, সেটা হলো মানে মনীষ পান্ডে বনাম মনীষ পান্ডে বনাম বুমরার এর মধ্যে লড়াই হয়েছে মানে আইপিএলে, মানে একবারও আউট করতে পারেনি মনীষ পান্ডেকে বুমরা। মানে মনীষ পান্ডে তো আনাড়ি তানাড়ি শট খেলে না, ক্লাসিক্যাল শট, যেটা মারার বল মারে, যেটা ছেড়ে দেওয়ার বল ছাড়ে, যেটা ছয় মারার বল ছয় মারে, যেটা মানে পারবে না মারতে সেটা ছেড়ে দেয় সে, মানে আনাড়ি তানাড়ি খেলে না। এর জন্যে কিন্তু বুমরার বিরুদ্ধে তার রেকর্ডটা ভালো। অন্যান্য বড় ব্যাটসম্যান কিন্তু দু তিনবার বা বিরাট কোহলি পর্যন্ত অনেকবার আউট হয়েছে, সেখানে মনীষ পান্ডে আউটই হয়নি। মনীষ পান্ডে খুব সুন্দর খেলে বুমরার বল, একবারও পর্যন্ত আউট হয়নি। মনীষ পান্ডে এমন একটা প্লেয়ার, ওই খুব বড় বড় স্কোর করতে পারবে না, ছোট স্কোর করে দেবে, সেই রানটাই চেস করা মুশকিল হয়ে যাবে, বা সেটাইও দলে জেতার পক্ষে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। এর আগেও তাই খেলে এসছে, ইম্প্যাক্টফুল ইনিংস, এখনও তাই খেলে আসে। ওই কখনোই অ্যান্দ্রে রাসেলের মধ্যে তিরিশ বলে ষাট, কুড়ি বলে চল্লিশ এরকম কখনোই খেলতে পারবে না। সে করবে তিরিশ বলে চল্লিশ রান, পঁয়ত্রিশ বলে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ, মানে অনেকটা অজিঙ্ক্য রাহানে যেরকম স্লো খেলে, স্লো খেলা প্লেয়ার কিন্তু ইম্প্যাক্টফুল। তবে রাহানের থেকে অনেক ভালো মানিশ পান্ডে টি টোয়েন্টির ক্ষেত্রে। আবার টেস্টের ক্ষেত্রে একসময় রাহানে খুব ভালো ছিল, ওয়ানডের ক্ষেত্রে এমন কিছু ভালো কিন্তু রাহানে ছিল না। টে আর টি টোয়েন্টিতে তো খারাপই ছিল, টেস্টে একমাত্র একসময় ভালো ছিল, তা এখন তো আর চলে না। রাহানে রাহানেও ক্লাসিক্যাল প্লেয়ার কিন্তু চলেনি। আর মানিশ পান্ডে সেইভাবে ইন্ডিয়ান টিমে সুযোগ পায়নি। মানিশ পান্ডে আরও যদি সুযোগ পেতো আরও ভালো খেলতো, প্রচণ্ড স্লো খেলতো। টি টোয়েন্টিতে তাও একচল্লিশ তার অ্যাভারেজ, একশো বাইশ মাত্র স্ট্রাইক রেট, স্ট্রাইক রেট কম, তার কারণ প্রচণ্ড স্লো খেলে। বললাম না তো মেরে খেলতে পারতো না মানিশ পান্ডে। চেতন সাকারিয়া, সাকিব হোসেন, এস রাদারফোর্ড এবছর আর তাদের আর সুযোগ পাওয়া হলো না। চামিরা একটা ম্যাচে সুযোগ পেয়েছিল, আর মনে হয় সুযোগ পাবে না। মিচেল স্টার্ক, মিচেল স্টার্ককে হয়তো একটা ম্যাচে রেস্ট দিলেও দিতে পারে, সেক্ষেত্রে হয়তো চামিরা একটা ম্যাচে হয়তো সুযোগ পেতে পারে চামিরা। এখানে এবার সেখানে বা ভালো করলেও আমার মনে হয় মিচেল স্টার্ককে আবার পরের ম্যাচে খেলবে, এটাই ভালো হবে। তো দুষ্মন্ত চামিরা আমি আগের থেকে বলেছিলাম ভালো বোলার না, মিচেল স্টার্ক ভালো বোলার, বাট মার খেয়ে গেলেও চলে যায়, হারিয়ে দিচ্ছিলো, রাগ হচ্ছিলো ঠিকই, তাও হেরে তো যায়নি, যে যাই হোক। আর দুষ্মন্ত চামিরা একদম ফালতু। প্রথমে যখন নিয়েছিল আমি তখনই বলেছিলাম দুষ্মন্ত চামিরা প্রথম দিকে কিন্তু খুব ভালো বল করে, একটু সুইং থাকলে, তারপরে ডেথ বোলিং কিন্তু জঘন্য করে, ইয়র্কার করতে পারে, বাট সেরকম লেভেলের মানে সেরকম ক্যাপাসিটি নেই।
এগুলো বিষয়। এই জন্য দেখা যাক নতুন কোন প্লেয়ার সুযোগ পায় মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে কলকাতার একাদশে, এবং কলকাতার একাদশ কেমন হয় সেটা ওই একই ধরনের হয়তো হতে পারে। ইম্প্যাক্ট প্লেয়ারের লিস্টে হয়তো অন্য কেউ থাকলেও থাকতে পারে। দেখা যাক গৌতম গম্ভীর কী সিদ্ধান্ত নেয়, বোঝা মুশকিল। আর রোহিত শর্মা তো বেশ কয়েকটা ম্যাচে খেলতে পারছেন, ইডেন গার্ডেন তার প্রিয় মাঠ, এই জন্য কিন্তু শনিবার দিন ফর্মে ফেরার চেষ্টা করবে, মানে ভালো খেলে রোহিত শর্মা। দেখা যাক রোহিত শর্মা খেলতে পারে নাকি। আর হার্দিক পান্ডিয়া যখন গুজরাটের ক্যাপ্টেন ছিল সাতখানা ম্যাচ হেরেছিল দুটো দুবারের মানে দু বছরে, আর এইবার আটখানা ম্যাচ অলরেডি হেরে গেছে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, মানে জঘন্য ক্যাপ্টেন্সি করেছে হার্দিক পান্ডিয়া, এর জন্য ট্রলও হচ্ছে হার্দিক পান্ডিয়া। আর প্লে অফের ম্যাচগুলো নাকি ফিল সল্ট খেলবে সেটাই শোনা যাচ্ছে, খেলতে পারে, খেলার সম্ভাবনা রয়েছে। তার কারণ বিসিসিআই রিকোয়েস্ট করেছে ইংল্যান্ড বোর্ডের কাছে যাতে তাকে তাদেরকে খেলতে দেওয়া হয়। এবার তারা যদি খেলে তাহলে তো ভালোই হবে, আর যদি না খেলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। তার কারণ তারা যেহেতু ভালো খেলে এসছে, এবার হুট করে যখন গুরবাজকে খেলানো হবে ফিল সল্টের পরিবর্তে তখন কিন্তু সমস্যায় পড়বে। ওদিকে ট্রেন্ট বোল্টও রাজস্থান রয়্যালসের হয়ে খেলবে, আবার ট্রেন্ট বোল্টও রাজস্থান রয়্যালসের হয়ে খেলবে, আর বাটলারও খেলবে। ও ট্রেন্ট বোল্ট তো ইংল্যান্ডের, মানে ইংল্যান্ডের না নিউজিল্যান্ডের, আর ইংল্যান্ডের ওই বাটলার বাটলারও কিন্তু খেলবে প্লে অফের ম্যাচগুলো। তো তাদেরকে ছাড়া হচ্ছে আর কি, ইংল্যান্ডের প্লেয়ার কিছু কিছু প্লেয়ারকে ছাড়া হচ্ছে যারা প্লে অফে যাচ্ছে। এটা ভালো খবর, এটা যদি হয় ভালোই হবে। আর যদি না খেলে সেক্ষেত্রে কিন্তু কলকাতার মারাত্মক সমস্যায় পড়বে। তার কারণ গুরবাজ কি আদৌ ফিল সল্টের মতো খেলতে পারবে নাকি ঠিক নেই, যে এখনও পর্যন্ত একটা ম্যাচও সুযোগ পায়নি। এগারোটা ম্যাচ খেলেছে, এগারোটায় সল্ট খেলেছে, সুযোগ পায়নি। আগের বার কত ধরনের প্লেয়ার খেলেছিল কলকাতায়, যখন যাকে খুশি পাঠিয়ে দেওয়া হচ্ছিলো, শার্দুলকে পাঠিয়ে দেওয়া হচ্ছিলো আগে, আবার শার্দুলকে বলই করানো হচ্ছিলো না, তাকে ব্যাটার হিসেবে খেলানো হচ্ছিলো, রাসেলকে ব্যবহার করা হচ্ছিলো না। এবার পারফেক্টভাবে ব্যবহার করছে রাসেলকে শ্রেয়াস আয়ার। যখনই গুরুত্বপূর্ণ সময় রাসেলকে আনছে উইকেট নিয়ে নিচ্ছে, নাহলে বরুণ চক্রবর্তী, নারিন এরা উইকেট নিয়ে নিচ্ছে, যার কারণে ভালো হচ্ছে। মিচেল স্টার্ক উইকেট তুলতে না পারলেও শেষ দিকে উইকেট তুলছে। আবার হর্ষিত রানা, বৈভব অরোরাও এরাও উইকেট তুলেছে, এরাও খারাপ বল করেনি। বৈভব অরোরা প্রকৃতপক্ষে ডেথ ওভারে অতটা ভালো বল করতে পারে না, কিন্তু প্রথম দিকে ভালো বল করে দেয়। কোনো কোনো ম্যাচে মার খায়, বাট প্রথম দিকে ভালোই বল করে, সুইং করায় বল। এক সময় তো পাঞ্জাব কিংসের ছিল এই বৈভব অরোরা, ষাট লাখ টাকার বোলার, আর কুড়ি লাখ টাকার বোলার বোধহয় হর্ষিত রানা। এর একেবারে কম টাকার বোলার, কিন্তু দারুণ পারফরমেন্স করেছে, খারাপ পারফরমেন্স করেনি কলকাতার হয়ে। মানে কেউ ভাবতেই পারছিল না এইসব প্লেয়াররা করতে পারবে কি না। তবে রাসেলের উইকেট নেওয়ার ক্যাপালি মানে ক্যাপাসিটি রয়েছে, এই জন্যই ভালো করছে কে কে আর। অন্যবার উইকেট এত নিতে পারে না, এইবার উইকেট ভালো নিচ্ছে অ্যান্দ্রে রাসেল। ব্যাট হাতে সেরকম জ্বলে উঠতে না পারলেও বল হাতে কিন্তু জ্বলে উঠছে অ্যান্দ্রে রাসেল, মানে দারুণ দারুণ লাগছে। গতকালকে রাজস্থান বনাম দিল্লির মধ্যে ম্যাচ চলাকালীন যখন সঞ্জু স্যামসন লেগ স্টাম্পের দিকে একটা মানে মিডনের মিডনের দিকে একটা যখন শট মারে বড়, তখন কিন্তু ক্যাচ ধরে। এবার ক্যাচটায় ক্রিস্টিয়ান স্টাম্প যখন ধরে তখন কিন্তু দেখা যায় যে হালকা পায়ে লাগে, কিন্তু ওইটা আর কি আউট দিয়ে দেয়, মানে বাউন্ডারি লাইনে লেগে যায়, কিন্তু ওইটা মানে যে বোর্ডের মতো থাকে না ওগুলো নড়ে না, বাট মানে হালকা টাচ হয়, কিন্তু সেখানে আউট দেয় না, ওই আউট দেয়, not out কিন্তু দেয় না। সেই জন্য সঞ্জু স্যামসন সেটা কিছুতেই মেনে নিতে পারে না। সে আম্পায়ারের সাথে কথা বলছিল রেগে গিয়ে, মানে রেগে কি সে প্রশ্ন করছিল কী হলো, সে রিভিউ নিতে চেয়েছিল, তাকে দেওয়া হলো না। এবং ওয়াইডের জন্য তিন মিনিট মানে ব্যবহার করা হয়, আর ওই আসলেটা আউট না not out সেটা দেখার জন্য জুম করে দেখানো হয় না, তাড়াতাড়ি করে কোনো রকমে দেখানো হয়। ওটা যেহেতু মানে ওটা যেহেতু not out ছিল, এখন আউট দিতে হবে, যেহেতু সঞ্জু স্যামসন না আউট না হলে দিল্লি জিততেও পারবে না। হ্যাঁ, ওই জন্য খারাপ আম্পায়ারিং দেখা যায় এবারের আইপিএলে। এবারের আইপিএলে অনেক খারাপ আম্পায়ারিং দেখা যায়, ওটাও খারাপ আম্পায়ারিং ছিল, যার কারণে তিরিশ পার্সেন্ট জরিমানা করা হয়েছে তার ম্যাচ ফির, মানে সঞ্জু স্যামসনের এটা খুবই খারাপ করা হয়েছে। মানে সে তো জিজ্ঞাসা করতেই পারে যে আমি কিসের জন্য আউট হলাম, হ্যাঁ, সে তো আর আম্পায়ারকে গালিগালাজ করেনি বা বাজে কথা কিছু বলেনি বা আম্পায়ারের গায়েও হাত দেয়নি, সেই সব কিছুই করেনি, সে শুধু জিজ্ঞাসা করেছিল সে কেন ফাইন হলো তার। এগুলো খুবই খারাপ লাগে, আর কিছুই না। আর প্যাট কামিন্স বলেছে ভারতের সবথেকে প্রিয় ক্রিকেটার, আমার পছন্দের ক্রিকেটার জসপ্রীত বুমরা, এমনটাই বলেছেন। আর ওইদিকে তো ওয়াসিম আকরাম, পাকিস্তানের প্রাক্তন পেসার ওয়াসিম আকরাম বিরাট কোহলির প্রশংসা করেছেন যে বিরাট কোহলি সর্বকালের সেরা একজন ক্রিকেটার। এমনকি বাবর আজম আর বিরাট কোহলির মধ্যে যখন তুলনা হয়, বিরাট কোহলিকে এগিয়ে রাখে ওয়াসিম আকরাম। যে ভালো প্লেয়ার, সেরা প্লেয়ার, সে কখনোই ভুলভাল কথা বলবে না। কিছু কিছু পাকিস্তানের ক্রিকেটার রয়েছে যারা খুবই সঠিক কথা বলে, খুবই ঠিক কথা বলে, কিছু কিছু কথা বলে আবার কিছু প্লেয়াররা এত হাস্যকর লাগে। বাবর আজমের সাথে তুলনা হয়, আর বাবর আজম নিজে বলে যে বিরাট কোহলির সাথে আমার তুলনা হয় না, সে অনেক আমার ওপরে এবং অনেক ভালো প্লেয়ার, তার কাছ থেকে আমি শিখি। আর বিরাট কোহলিকে আবার বলা হয়, বিরাট কোহলির সাথে যে বাবর আজমের সাথে তোমার তুলনা হয়, তা কে এগিয়ে, তুমি নিজে এগিয়ে নাকি ও এগিয়ে? তখন কিন্তু বাবর আজমের কথাই বলে যে বাবর আজম অনেক ভালো ক্রিকেটার, আমার থেকে অনেক ভালো ক্রিকেটার। যারা নিজেরা সেরা ক্রিকেটার না বা ভালো ক্রিকেটার, তারা কখনোই নিজেকে সেরা মনে করে না, তারা অন্যের প্রশংসাই করে, মানে সেরা, এগুলোই ভালো লাগে আর কি। আর কিছু কিছু ক্রিকেটার আছে নিজেরই প্রশংসা করে, মানে এই যে পাকিস্তান উল্টোপাল্টা কথা মাঝে মাঝে বলে দেয়, মানে পাকিস্তানের প্লেয়াররাই সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে হওয়ার কথা, কিন্তু আবার সে মানে ওখানে হয় নাকি আদৌ সন্দেহ, ভারত যেহেতু খেলতে যেতে রাজি না। এর মধ্যে ওই যে ওয়েস্ট ইন্ডিজ যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আয়োজক, এই জন্য তাদেরকে আবার হুমকি দেওয়া হচ্ছে পাকিস্তান থেকে। মানে কী আর বলবো, এই জন্যই পাকিস্তানে খেলতে যেতে অনেকে চায় না। একবার তো গুলিগালাজও চলেছিল, মানে সমস্যা হয়েছিল দু হাজার সতেরো সালে বাংলাদেশ আর নিউজিল্যান্ডের মধ্যে, মনে হয় বাংলাদেশ নাকি পাকিস্তান, ও পাকিস্তান, বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে বোধহয় ম্যাচ ছিল, সেই সময় হয়েছিল। তারপরে এক সময় মনে হয় বোম পড়েছিল না কি যেন, পাকিস্তানের সাথে যখন খেলা হচ্ছিল পাকিস্তান সুপার লিগ, একবার কোন ম্যাচে যেন বোম পড়েছিল, সে তারপর সমস্যা, মানে তারপরে সব উদ্ধার করে নিয়ে গেছিলো বোম। এগুলো সমস্যা, এই জন্য পাকিস্তানে যেতে চায় না ভারত বা খেলতে চায় না। ঠিকই আছে, গিয়ে না যাওয়াই উচিত, এরকম না যাওয়াই ভালো আর কি। অন্য জায়গায় তার থেকে খেলা হোক, পাকিস্তানে পোষায় না। আর ভারতে তো আর ওইসব নেই, ভারতে খেলা হলে ওরকম কোনো বোমও পড়ে না, কোনো সমস্যা হয় না, এই জন্য কিন্তু কোনো অসুবিধা হয় না। বাংলাদেশেও সমস্যা হয় না, এই জন্যে কিন্তু বাংলা ওই পাকিস্তানের ক্রিকেটাররা কিন্তু আইপিএলে খেলতে পারে না, বন্ধ করে দিয়েছে ওই জন্য। ভারতের ক্রীড়ামন্ত্রীও তাই বলেছিল যে মানে ভারত পাকিস্তানে কিছুতেই খেলতে যাবে না, যাই হোক না কেন ওইখানে যাবেই না খেলতে।